এবার ইনফ্লুয়েন্সারদের মাথায় বাজ। ভাইরাল হওয়ার লোভে যেখানে সেখানে করা যাবে না টিকটক রিলস। রেলের প্ল্যাটফর্ম, মেট্রোতে দোলানো যাবে না কোমর। কথা না শুনলে পিন্ডি চটকাবে পুলিশ। ইদানিং রাস্তাঘাটে গেলে ইনফ্লুয়েন্সারদের দাপাদাপি বেশ চোখে পড়ছে। বিশেষ করে রেল স্টেশন, প্ল্যাটফর্ম, মেট্রোতে এদের বেশি দেখা যাচ্ছে। ফলোয়ার্স বাড়ানো আর ভাইরাল হওয়ার চক্করে এরা পাবলিক প্লেসে যা পারছে তাই করছে। ছোট ছোট পোশাক পরে ছাবলামি থেকে উদ্দাম কুরুচিকর নাচানাচি, কোনোটাই এরা বাদ রাখছে না। তাদের কাছে এটাই নাকি কন্টেন্ট। এগুলো করলে নাকি বিশ্বজুড়ে এদের জনপ্রিয়তা বাড়বে, এমনটাই তাদের বিশ্বাস। কিন্তু এবার এদের মাথায় বাজ ফেলেছে ভারতীয় রেল পুলিশ। যারা এতদিন ধরে যেখানে সেখানে টিকটক রিলস বানিয়ে আসছিলেন, তারা এবার সাবধান হয়ে যান, কারণ এবার আপনাদের হাড়ে হলুদ দেবে ভারতীয় রেল পুলিশ। সম্প্রতি এক সোশ্যাল ইনফ্লুয়েন্সারের সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনি এই ধরনের কাজ করার আগে দশ বার ভাববেন। সীমা কানোজিয়া নামক এক ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারের সঙ্গে এই ঘটনাটি ঘটেছে, যিনি ইনফ্লুয়েন্সার ভাইরাল হওয়ার লোভে মুম্বাইয়ের ব্যস্ততম রেল স্টেশনে ভিডিও বানাচ্ছিলেন। তিনি যখন ভিডিও বানাচ্ছিলেন তখন চারিদিকে ভিড় জমতে শুরু করে, যার ফলে অনেক ট্রেন যাত্রী অসুবিধায় পড়তে হয়। আর এই সম্পূর্ণ ঘটনাটি হাতে নাতে ধরে ফেলেন মুম্বাই রেল পুলিশ। তৎক্ষণাৎ সীমা কানোজিয়া নামক ওই কন্টেন্ট ক্রিয়েটারকে আটক করে মুম্বাই পুলিশ। শুধু আটকই করেনি, এরপর যা ঘটেছে শুনলে ভিমরি খাবেন। পুলিশের তরফে ওই ইনফ্লুয়েন্সারকে ধরে এনে ক্ষমা চাওয়ানো হয়। সেই সাথে তাকে দিয়ে একটা ক্ষমা চাওয়ার ভিডিও বানানো হয়, যেখানে তাকে দিয়ে বলানো হয় কেউ যেন আর এই ধরনের কাজ না করে। এই ভিডিওটি দেখার পর যারা পাবলিক প্লেসে গিয়ে টিকটক এবং রিলস বানানোর পরিকল্পনা করেছিলেন, তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন, নইলে পুলিশের লাঠির বাড়ি আর মান সম্মান দুটোই যাবে।
এদের মান সম্মানটা কোন কালে ছিল যে যাবে? যেই জিনিসটা নেই সেই জিনিসটা যাবে কি করে? মান সম্মান যাওয়ার জন্য তো মান সম্মান থাকতে হয়। মান সম্মান থাকলে এরা তো এসব ছাপড়িগিরি করে বেড়াতো না। রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, পাবলিক প্লেসে ছোট পোশাক পরে অশ্লীল অঙ্গভঙ্গি করে যে ধরনের নাচানাচি, যে ধরনের কার্যকলাপ এরা করে বেড়ায়, সেগুলো কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। ভারতবর্ষের সংস্কৃতি, আমাদের সনাতনী সংস্কৃতি কোনোদিনই এগুলোকে সাপোর্ট করে না। আর এদের যদি মান সম্মান থাকতো, ন্যূনতম লজ্জাবোধ থাকতো, তাহলে এগুলো করতো না। এদের তো লজ্জা নেই। এদের পরিবারের যারা লোক আছে, এদের যারা অভিভাবক আছে, গার্জেন আছে, তাদেরও লজ্জা নেই, তাদেরও মান সম্মান নেই, তারাও বাধা দেয় না, উল্টে আরও উৎসাহিত করে, বেশি করে সাপোর্ট করে যাতে এগুলো করে বেড়ায়। ওই শ্রেয়া রয় না কি নাম আছে, লোকাল ট্রেনে যে ছোট পোশাক পরে নেচে বেড়ায়, পাছা টাছা নাচিয়ে আর কি, এই মেয়েটার মা নাকি ওকে ভীষণভাবে সাপোর্ট করে। সেদিন একটা ভিডিওতে বলছিল, আমার মা আমাকে সাপোর্ট করে খুব ভীষণভাবে, তাই কে কি বললো তাতে আমাদের কিছু যায় আসে না।
কত মানুষ এদেরকে প্রতিদিন গালিগালাজ করে আপনার কোনো ধারণা নেই। কমেন্টগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন যে কত মানুষ এদের সমালোচনা করে, এদেরকে গালিগালাজ করে, এদের নিয়ে ট্রোল করে, এদেরকে রোস্ট করে, তারপরেও কোনো লজ্জা নেই। যারা সমালোচনা করে উল্টে তাদেরকেই বলছে বেশ করেছি আমি করেছি, আরও করব, বেশি করে করব, আরও বেশি করে পাছা নাচাবো, আমার বাপের টাকায় খেয়ে আমি পাছা নাচাই। কার কি বলার আছে? এরা নাকি আবার ইনফ্লুয়েন্সার। কিভাবে এরা সমাজকে ইনফ্লুয়েন্স করছে একবার ভাবুন। যুব সমাজকে এরা কিভাবে ইনফ্লুয়েন্স করছে, এদের দেখে যুব সমাজ কি শিখবে? ছোট পোশাক পরে নাচানাচি, সস্তার পাবলিসিটি দুদিনের জন্য নাচানাচি করাটা অন্যায় নয় তো? এগুলোর জন্য একটা জায়গা রয়েছে, একটা প্লেস রয়েছে। আগে যেমন বাইজি বাড়িতে বাইজিরা গিয়ে নাচতো, ছোট পোশাক পরে অশ্লীল অঙ্গভঙ্গি করে নাচতো, এরা হচ্ছে আধুনিক যুগের বাইজি। এদের নিষিদ্ধ পল্লীতে গিয়ে এই ধরনের কর্মকাণ্ড করা উচিত, সেখানে মানুষ এগুলো দেখার জন্যই যায়। পাবলিক প্লেসে এগুলো করা যায় না। ট্রেনে বাসে অনেক ধরনের মানুষ থাকে, তারা এগুলো দেখার জন্য মোটেও প্রস্তুত থাকে না, তারা এগুলো দেখতে চায় না, সবাই এগুলো দেখতে চায় না। যারা দেখতে চায় আপনারা তাদেরকে এন্টারটেন করুন না, কোনো অসুবিধা নেই। বন্ধ ঘরে তাদেরকে এন্টারটেন করুন, কোনো অসুবিধা নেই। অথবা পর্ন হাবে গিয়ে যেসবগুলো পর্ন ওয়েবসাইট রয়েছে, যেগুলো মানে ওই নীল ছবি তৈরি করে, তাদের সঙ্গে গিয়ে যোগাযোগ করুন, তাদেরকে দেখান যারা এগুলো দেখতে চায়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে ট্রেনে বাসে বাবা মা ঘুরতে বেরোয়, তাদের সামনে এগুলো হলে তাদের মানে ওপরে কিরকম প্রভাবটা পড়ে একবার চিন্তা করে দেখেছেন? আপনারা যারা বিভিন্ন কোম্পানির ঘি বাজার থেকে কিনে ব্যবহার করেন তাদের সকলকে অনুরোধ করব একবার হলেও অন্তত আমাদের ভিলেজ ফার্মের ঘি অর্ডার করে ব্যবহার করে দেখুন। একশো শতাংশ খাঁটি দেশি গরুর দুধের ঘি, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অর্ডার করতে পারেন একদম ন্যায্য দামে, কোনো চিন্তা করবেন না, সাত দিনের মধ্যে আপনাদের ঠিকানায় ঘি পৌঁছে যাবে। এরা কিন্তু নিজে থেকে এগুলো বন্ধ করবে না যতদিন না প্রশাসন এদের বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা নিচ্ছে, ততদিন এরা থামবে না, এরা আরও বেশি বেশি করে এগুলো করবে। তাই প্রশাসনকে আরও কঠোর হতে হবে। সমাজের সাধারণ মানুষ, আপনারা যারা ট্রেনে বাসে চলাফেরা করেন, যারা রাস্তাঘাটে চলাফেরা করেন, তাদেরকে জাগতে হবে, তাদেরকে এগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। এগুলোকে প্রশ্রয় দিলে চলবে না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।